ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে রূপার চেনের কালেকশন দেখাবো। ভাই, আজকে যে চেনগুলো দেখাবো এগুলো একুশ ক্যারেট না বাইশ ক্যারেট?
বাইশ ক্যারেট,
বাইশ ক্যারেট। তো এখানে সর্বনিম্ন কত দামের চেন আমরা নিতে পারবো ভাইজান?
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
কত? আটশো পঞ্চাশ। কোনটা ভাইয়া?
হুম, জি,
এটা আটশো পঞ্চাশ না? আটশো পঞ্চাশ। অনেকে আছে বেবিদের জন্য রূপার চেন নিতে চান, এগুলো আটশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে নিতে পারবেন। আটশো থেকে এখানে পনেরোশোর মধ্যে মনে আছে।
আটশো থেকে পনেরো।
আটশো থেকে পনেরোশো, পনেরোশো মানে এটা, এটার ওজনটা বেশি, আবার লং নিলে আবার এটা।
জি জি, হ্যাঁ,
এগুলো কিন্তু শাড়ির সাথে পরলেও কিন্তু অনেক সুন্দর লাগে। তো আমি আপনাদেরকে বলি আটশো থেকে পনেরোশোর মধ্যে হচ্ছে এই চেনগুলা। প্রত্যেকটা চেনই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দয়া করে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন প্রত্যেকটা ডিজাইন, আমি একটু হাত দিয়ে ধরে ধরে ডিজাইনগুলো একটু দেখাই দিচ্ছি। হুম, আমি এটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন, ডাল চেন আছে, বল চেন আছে, মানে অনেক ধরনের চেনেরই কিন্তু কালেকশন আছে। এই যে এটা বল চেন, খুব সুন্দর। আর একদম সলিডের মধ্যে লকেট দিয়ে পেন্ডেন্ট দিয়ে পড়তে চাইলে এগুলো নিতে পারেন, এগুলো অনেক সুন্দর। আচ্ছা, আমরা এরপরে কালেকশনগুলো একটু দেখে, এই দেখেন আসল কালেকশন চলে আসছে। আচ্ছা ভাইয়া, এগুলো কত করে পড়বে?
এগুলো পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা।
এগুলো হচ্ছে পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো। আমার হাতে যে চেনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো। আর এইগুলো কত করে ভাইয়া? এগুলো পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো।
ওগুলো হ্যাঁ, পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো।
এই চেনটা মনে হয় একটু বড়, এটা কি পঁয়ত্রিশশো?
হ্যাঁ, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশোর মধ্যে কিন্তু এই চেনটা আপনারা নিয়ে নিতে পারবেন। দেখেন এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, এরপর আমরা ভারী যে চেনগুলো আছে এটা দেখাই, এখান থেকে সিরিয়ালে দেখাই, এখান থেকে দেখাইলে ওগুলো চলে আসবে, ওগুলো আমরা অ্যাভারেজ দেখাই দিব। এগুলো কিন্তু লং চেন, আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এগুলো কিন্তু লং চেন, এগুলো কিন্তু একদম লং চেন। এর মধ্যে কেউ যদি সালমান খানের যে গলার চেন, সালমান খানের ব্রেসলেট এগুলো যদি চান আমরা এগুলোও দিতে পারবো, কোনো অসুবিধা না, আমাদের কাছে সব কালেকশন আছে। শরীফ জুয়েলার্সে আসলে নাই এমন কিছু না, এখানে gold, silver, diamond, pearl all item আছে। এটা কত ভাইয়া?
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। আমি এটা দেখা এটা দেখাচ্ছি ভাইয়া, এটার প্রাইসটা একটু বলে দেই।
এটা আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আমি এটা একটু দেখাবো, এটার প্রাইসটা একটু বলে দেই।
এটা আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। এটার প্রাইসটা কত আসবে ভাই আনুমানিক?
এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা। আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। আচ্ছা আনুমানিক। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা আসে আপনার সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো।
এটা দশ হাজার পাঁচশো টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে
এটা সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
তো আমরা অনেক সুন্দর সুন্দর চেনের কালেকশন দেখালাম, আর আমাদের আরও প্রচুর প্রচুর চেনের কালেকশন আছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা চেনের কালেকশন কিন্তু নিয়ে নিতে পারবেন।
সর্বোচ্চ ভারী একটা আছে,
হ্যাঁ, সর্বোচ্চ ভারীটাও দেখাবো ইনশাল্লাহ।
এগারো ভরি পাঁচ আনা ওজন, এটা পঁয়ত্রিশ হাজার টাকা,
দেখি এগারো ভরি পাঁচ আনা, এগারো ভরি পাঁচ আনা, এটার প্রাইস হচ্ছে আনুমানিক পঁয়ত্রিশ হাজার টাকা।
আনুমানিক পঁয়ত্রিশ হাজার।
তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে শরীফ জুয়েলার্স। তো শরীফ জুয়েলার্স অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Panthapath, Bashundhara city, level seven, block C, shop number five. তো এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চেইনের কালেকশন কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।